বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, অনেক সময় আমরা এই ব্যক্তিত্বের ত্রুটিতে ভুগতে থাকি। আপনি যদি এরকম কেউ হন যার প্রচণ্ড রাগ জেদ কন্ট্রোল করতে খুব কষ্ট হয়, হঠাৎ করে এত রাগ হয় যে মনে হয় আশেপাশে কেউ নেই, সব কিছু ভেঙে ফেলতে ইচ্ছা করে, নিজেকে হার্ট করতে ইচ্ছা করে, মনে হয় যেন আমি আমার কষ্টটা কমানোর জন্য ব্লেড দিয়ে হাত কাটি, অথবা মাথা দেয়ালের সাথে ঠুকাই, অথবা আমি একসাথে অনেকগুলো ওষুধ খেয়ে ফেলি, অথবা আমার খুব কাছের মানুষ আমার কাছে মনে হয় যে এই বুঝি হারিয়ে গেল বা আমার কাছ থেকে দূরে চলে যাবে, খুব আইডেন্টিটি ক্রাইসিসে ভুগি, যাই করি না কেন মনে হয় যে আমার আসলে কোনো মূল্য নেই। এই ধরনের ফিচারগুলো যদি আপনার থেকে থাকে, স্পেশালি 14, 15, 16 বছর বয়স থেকে এগুলো শুরু হয় এবং চিকিৎসা না করলে এগুলো দিনের পর দিন বাড়তে থাকে, রিলেশনশিপে সমস্যা হয়, পড়াশোনায় সমস্যা হয়, ঘুমের সমস্যা হয়, সোশ্যাল কমিউনিকেশনের সমস্যা হয়, তখন আপনার আসলে সাহায্য নেওয়া উচিত। বর্ডারলাইন পার্সোনালিটি যারা ভুগেন তাদের অধিকাংশ সময় চাইল্ডহুড trauma থাকে। হয়তো ছোটবেলায় আপনি অনেক কষ্ট পেয়েছেন আপনার প্যারেন্টস কাছ থেকে, অথবা বুলিড হয়েছেন, সেক্সুয়ালি বা ইমোশনালি অ্যাবিউজড হয়েছেন, সেই trauma টা এখনও হিল হয়নি, that's why আপনি ইমোশনাল প্রসেসিং করতে পারছেন না। সেক্ষেত্রে একজন psychiatrist এবং psychologist মিলে যদি আপনাকে একটু হেল্প করে 1 থেকে 2 মাস, দেখবেন আপনি অনেকটাই সুস্থ হয়ে উঠছেন। বাট আপনার ইচ্ছাটা প্রয়োজন। আপনার যদি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আছে বলে আপনি মনে করেন, নিজে নিজে ডায়াগনোসিস করতে যাবেন না। অনেক সময় অনেক সিমটম পড়ে মনে হয় যে আমার বোধহয় সব রোগই আছে। আপনার যদি মনে হয় আমার এই ভিডিওটা দেখে যে আমার এই সমস্যাটা আছে, আপনি অ্যাসেসমেন্ট করবেন। আমার কাছে করতে হবে তা না, আপনার বাসার কাছে যে কোনো psychiatrist এর কাছে যে বলবেন যে আপনার একটা অ্যাসেসমেন্ট করে দিতে, এবং অ্যাসেসমেন্ট করে যদি আপনি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছেন বলে আপনি এবং আপনার ডক্টর মনে করেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এটা চিকিৎসা করবেন। কারণ চিকিৎসা করলে এই সিমটম ইন্টেন্সিটি সিগনিফিক্যান্টলি কমে আসে।